হ্যালো দোস্ত, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলো আমরা এক নিউ ব্লগ শুরু করতে চলেছি। তো হচ্ছে আমাদের রাম মন্দির, ঠিক আছে? চলো দেখা হচ্ছে। তো এখন থেকে বের হয়ে চলে গেলাম তোমাদের নেক্সট টপিকের দিকে, চলো। হ্যালো দোস্ত, বর্তমানে আমি চলে এসেছি যেহেতু আমাদের বন্ধুর বাড়ির কাছে। তো এ দেখতে পাচ্ছ এটা আমাদের হচ্ছে বন্ধু, বাট এ কেবল হচ্ছে স্নান করছে, আমাকে তাড়াতাড়ি যেহেতু ডাকলো। এ দেখতে পাচ্ছ স্নান টান করে চলে এসেছি, এ রেডি হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে অবশ্য বাইক টাইক নিয়ে যাবো। তো বাইকটা বাইরে থেকে বের করতে হবে অবশ্য। তো বের করার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধ করিস না, বন্ধ করিস না।
বন্ধই হয়ে গেছে মাথা। এই দেখতে পাচ্ছ তোমরা, আমাদের কিন্তু মোটামুটি ব্রিজের কাছে চলে এসেছি, ঠিক আছে? তো এখানে আশেপাশে হবে, আমি প্রথমবার যেহেতু এখানে এসেছি। এই দেখতে পাচ্ছ সব।
প্রথমবার যেহেতু এসেছিলাম, দেখছো কত রাম মন্দির, বাট হেভি কিন্তু ভিড়, সত্যি বলছি। এই ব্রিজের মাঝখানে, ব্রিজের মাঝে যেহেতু হচ্ছে তোমাদের রাম মন্দির করা হয়েছে, ওই সাইডে ওই প্রান্তের দিক আছে। চলো দেখে নিই কেমন হচ্ছে রাম মন্দির। আর মোটামুটি দেখো গ্রাম সাইডে তবু কিন্তু হেভি কিন্তু ভিড় হয়েছে, এটা বলতে হবে। প্রথম পুজো, মেলাও না কিন্তু, জাস্ট পুজো। মেলা তো হবে অন্য কোনো দিন হবে, পরের দিন মেলা যেহেতু আছে, তো তোমাদেরকে দেখাবার চেষ্টা করবো পরের দিন না হয়। তো প্রচুর ভিড়, দেখো, দেখলেই বুঝতে পারবে।
চ চ, কথা বলিনি বাল। দে দে, নাম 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 নাম,
মানে এখানকার মানে কোনো মানে বক্স টক্স নেই, ঠিক আছে, বক্স নেই, ঢোলের বাজনা দেখছো, মনে হচ্ছে এখানে বিয়ে বাড়ি চলছে, ব্যান্ড পার্টি সব কিছু রেডি। সত্যি আমাদের এখানে যখন এসেছিলাম তখন প্রথম একটা অনুভব হয়েছিল যে আমি মনে হয় অনেক দূর, মানে সেই পুরোনো দিনের মধ্যে চলে এসেছি সেরকম। দেখছো কি শব্দ, কি আওয়াজ, সত্যি ভালো লাগলো জায়গাটা দেখে। প্রথমবার মানে অনেক দিন পর যদি বলা যায়, অনেক দিন পর যে যেখানে ঢোল টোল বাজনা টাজনা বাজছে, ঠিকই মেলার মধ্যে বা পুজোর মধ্যে।
ওখানে প্রচন্ড চাপ, একটু ধীরে ধীরে প্রসাদ নেন, একটু ধীরে ধীরে নেন, সবাই পাবো, সবাই প্রসাদ নেবো। Jai shree Ram.
সবাই মিলে একসাথে বলো Jai shree Ram, জয় সিয়ারাম।
এই তো ওখান থেকে আমরা যেহেতু চলে আসলাম, এখানে আমরা এই কজন আছি যেহেতু।
তারপর এখান থেকে চলে আসলাম আমরা এই সাইডে, একটু সামনের দিকে এগিয়ে গেলাম, দেখলাম আশেপাশে কী আছে, বেশি কিছু অবশ্যই যেহেতু আসেনি।
মল তো ভাঙিয়ে গেছে সব। এই দেখতে পারো এখানে নিচে তোমার খিচুড়ি বিতরণ হচ্ছে।
আর এখানে
তো এখানে তোমার হচ্ছে গঙ্গা স্নান, অনেকে স্নান করেছে আর অনেকে হচ্ছে জল টল দিচ্ছে। আমরা আছি তোমার নদীর উপরে, বুঝতে পারলে? আর এখানে নাকি বাতি টাতি জ্বালিয়েছে, দেখতে পাচ্ছ।
আমরা যেহেতু এসছিলাম তো ভাবলাম চলো একবার করে আমরাও নিয়ে নিই। পরে আমরা এখানে তিলক টিলক সব কিছু নিয়ে নিলাম।
সবাই মিলে চলে এসেছি
তারপরে কিছুক্ষণ ঘোরাঘুরি করে একটু জাস্ট খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম।
বাড়ির দিকে রওনা করে দিচ্ছি। এই দেখতে পাচ্ছ সবাই চলে যাচ্ছি। জয় শ্রীরামকে, সরি মানে সাইডে
1 2 3 Jai shree Ram. লে Jai shree Ram.
জয় শ্রীরাম।
শালা নিজে বলে নিজে হিলাই না লে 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 মাং মান দিতে তোর কুত্তায় ভালো দিবে আর কি তোরা বাড়া এই তো কি বলবো বা লাগাই দে লাগাই দে।
বর্তমানে চলে আসলাম রাম মন্দির থাকে এখান থেকে। তো আমরা কিছুক্ষণ আগে বাইক থেকে নামলাম, কিছুক্ষণ বাইক থেকে নেমে এখন বাড়ির দিক রওনা দিচ্ছি। তো চলো আবার না হয় পরে আবার নেক্সট একটা ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণে বাই বাই।